মিলন মাইন ছেটে দিতে তোমার দাদা।
ভাই লোকটার কিছু সাহায্য করেন, সবাই মিলে সাহায্য করেন।
মুখটা দেখাও, হাত সরাইয়া।
ভাই আপনি কতদিন ধরে না খাওয়া? ভাই
কোন কোন
ভাই আপনি কতদিন ধরে না খাওয়া? কোথা থেকে আসছেন ভাই? হ্যাঁ। কিছু কিছু সাহায্য করে দাও, কিছু সাহায্য করে দাও লোকটার, কিছু সাহায্য করে দাও।
তোর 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 ভক্ত এনকে খালি নিয়ে বসে দে।
পাঁচটা টাকা দিয়ে যান, লোকটার কিছু সাহায্য করে দাও।
কইস কেন কে শালা দে।
এই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, কে দিয়ে দাও,
ওর ওর ভক্ত এটা।
সবাই মিলে সাহায্য করেন।
সাকিলে দিন না।
আয় টাকা দিয়ে দাও।
কোনো ওটা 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 ইয়ে দিছে কে দেন কোনটা দে
আরে আমারটা, আমারটা দিয়ে দাও, দিয়ে দাও,
দে টাউডি কাম বাজা দে।
বের করো, বের করো।
হ্যাঁ, মিছা কথা কইছ।
এই শিলে এলা, শিলে এলা।
পাঁচটা দাও।
এই ভাই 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 কিছু সাহায্য করে দেন, কিছু সাহায্য করে দেন
হ্যাঁ, ঘরত দাদা।
দে দে অমনি বড় দে আগে দে দে।
ভাই। ঘোড়ামারা একটা মানুষ রুগী, অনেকদিন ধরে অসুস্থ, কিছু সাহায্য করেন।
পাঁচজন আছে।
পুনাইবানের হুদ্দা তো না পুনাইবান দেখো।
এ হয় না।
দে দে।